সব মানুষ মনে করেন প্রতিদিন 700-1000 টাকা করে তাদের দিন, মানে এখন একদিন পেঁয়াজ লাগাইলে সকাল সন্ধ্যা 700 থেকে 1000 টাকা পড়ে আর কি। তো মূলত আমার কাজ শেষ, আমার ঘাসগুলো আমি নিয়ে যেতেছি এখন। এই যে আমার জামা কাপড়ের মধ্যে এই হচ্ছে অবস্থা, কতক্ষণ ঘোরানো লাগে তার কোনো ঠিক নেই। তবে যাদের বেশি ঠান্ডা লাগে, শীত লাগে, আমার কাছে আইসেন, এই মেশিন দুই গুল্লা দিবেন, মোটামুটি শীত শেষ, ওই দিনের জন্য শীত শেষ, আর শীত নাই। আসসালামু আলাইকুম। আমি আসছি মূলত হচ্ছে ঘাস কাটার জন্যে। আপনারা অনেকেই জানেন যে আমাদের যে মামা আমাদের সাথে কাজ করে, এখন হচ্ছে যে এই যে পেঁয়াজের সিজন, তো এই কারণে হচ্ছে যে উনি অনেক ব্যস্ত, উনি ওনার কাজ করতেছে। তো আমাদের নিজেদের কাজ আপাতত নিজেদেরই করতে হয়েছে। আর এত পরিমাণে ঠান্ডা, মানে কি বলবো, এখন তো বাজে হচ্ছে প্রায় 1টার মতো। তো এই সময় আমি কতগুলা গাই দিয়ে আসছি যদিও, কিন্তু কিছু করার নাই, এখন তো করা লাগবেই, উনি যেহেতু নাই। আর বাতাস এত পরিমাণে, মানে কাজ করার কোনো মাধ্যমে আমি এই যে এগুলা গায়ে দিছি, নিচে আবার এই যে আরো কতগুলো আছে, এত পরিমাণে ঠান্ডা। মূলত হচ্ছে যে এই ঘাসগুলোর মধ্যে এখন ওই যে পানি, দেখেন দেখা যাচ্ছে এখনো পানি, মানে শিশিরটা এখনো পুরোপুরি শেষ হয় নাই, কিন্তু এমতো অবস্থায় এখান থেকে কাইটা আমার নিতে হবে। আর হচ্ছে যে এই ঘাস যখন আমি নিব কাঁধে করে, কাঁধে করে যখন আমি মানে ভ্যান পর্যন্ত নিব, তখন আমি পুরোপুরি মানে গোসল করার মতো অবস্থা। এই যে ড্রেস পরে আইছি, এটা পুরোপুরি ভিজা যাবে। অ্যান্ড কিছু তো করার নাই, নেওয়া তো লাগবেই। এই সাইডটা দেখেন একদম পুরা একেবারে মানে স্তব্ধ হয়ে গেছে সব। ঠান্ডায় মানুষ তো বেরোইতে পারেই না। তারপর হচ্ছে যে আমাদের অবস্থাও কাহিল। গরুগুলারও তো মোটামুটি একটু মানে ওদের ব্যবস্থা করে রাখছি, করে দিছি যাতে ঠান্ডা না লাগে, কিন্তু আমাদের অবস্থা এরকম। এখনো পানি পর্যন্ত যায় না, এইগুলাই যে ঘাসের গোড়ায় গোড়ায় এখনো পানি রয়েছে। আর এই যে এইগুলাতে তো পানি আছেই। আর এগুলো যতগুলো আমি নিব, মানে আমি দেখাই যে এখানে কাটা হয়েছে, এই যে সবগুলাই পানি ভেজা আর কি, হ্যাঁ পানি সব, মানে শিশিরটা এখনো পর্যন্ত ভালো মতো শেষ হয় নাই। তো এই অবস্থায় নেওয়া লাগবে, কাঁধে করে ভ্যানে উঠাইতে হবে। ভ্যানেও কিছু উঠাই, এই যে হচ্ছে ভ্যান, এই যে ভ্যানে কিছু উঠানো হয়েছে, পড়ে গেছে এখানে। ভিজতে যাতে না হয় এই জন্য অল্প অল্প করে আনবো, যাতে না ভিজে। যদিও ভিজবো, কারণ ভিজা ছাড়া কাজ করা সম্ভব না, বুঝতেছি আমি। আমি আসছিলাম সকালে হচ্ছে একটু লেট করে, যে দেখি রোদ ওঠে কিনা, রোদ ওঠে কিনা, বাট রোদ তো ওঠেই না। আরও দেখতেছি যে আস্তে আস্তে আরো কুয়াশা ঘিরতেছে, পানি মানে শিশির পড়তেছে আরো বেশি করে। তো কি করবো, এই জন্য আর কি চলে আসছি।
তো এই হচ্ছে অবস্থা। অনেকে চান না গরুর খামার টামার করবেন, তো এই ত্যাগ তিতিক্ষা স্বীকার করতে হবে। মানে দুর্যোগ, মানে তারপরে আপনার এই যে আবহাওয়া, বৃষ্টির দিনে সমস্যা হয় না, বৃষ্টির দিনে কাজ করতে ভিজা ভিজা খারাপ লাগে না, কিন্তু শীতের দিন এটা একটু কষ্টকর, একটু না অনেক বেশি কষ্টকর। তো যারা পেশায় আসতে চান অবশ্যই এগুলো মাথায় রাখবেন যে নিজের কিন্তু এগুলো করা লাগবে। যেমন এই যে মামা নাই আমাদের, উনি ওনারা কাজ করতেছে, মানে পেঁয়াজ চাষের সময় এখন পেঁয়াজ চাষ করতেছে, পেঁয়াজ লাগাইতেছে। এবং আমাদের এখানে উনি হচ্ছে অনেক জমি চাষ করে আর কি, ওনার টিলার আছে, পাওয়ার টিলার। তো ম্যাক্সিমাম লোকের তো টিলার নাই, তো ওনার আছে, উনি এটা মানুষের জমি চাষ করে দেয়। তারপর ওনার নিজের জমি আছে। তো এই কারণে এই সিজনে উনি আমাদের বইলেই নাই যে মামা এই সিজনে কিন্তু আমি থাকতে পারবো না। তা আমাদেরও কি, আমরাও তো কাজ করতে পারি, সমস্যা নেই। তো বলছে আচ্ছা ঠিক আছে, এই সিজনে যদি করতে না চান, আর এই সিজনে আমরা লোকও পাই না, সব মানুষ মনে করেন প্রতিদিন 700-1000 টাকা করে তাদের দিন, মানে এখন একদিন পেঁয়াজ লাগাইলে সকাল সন্ধ্যা 700 থেকে 1000 টাকা পড়ে আর কি। তো তারা আমাদের এখানে আসবে না স্বাভাবিকভাবে কাজ করার জন্য, তো নিজেদের কাজ এখন নিজেদের করতে হবে যেহেতু লোক সংকট। তো এটাই আর কি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমার ঘাস কাটা শেষ। এখন আমি হচ্ছে এগুলারে নিব, মানে আমার ভ্যানে উঠাবো আর কি। আমি দেখাইতেছি আপনাদেরকে। এই হচ্ছে ঘাস, 1 2 3 4 5 6 7 8 আটি ঘাস কাটা হয়েছে, কাটছি আর কি টোটাল। এটাতে মোটামুটি আমার এক বেলার হয়ে যাবে আর কি, মানে গরুর এক বেলার খাবার হয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের ঘাসের ক্ষেতটা, আপনারা অনেকে দেখতে চাইছিলেন। এই পাশটা আমরা আগে কাটছি, এই পাশটা পরে কাটছি। তো এই পাশে ঘাস আবার হয়ে গেছে। তো এই যে পুরোটা যখন কাটা শেষ হয়ে যাবে, এই পাশে একেবারে প্রায় শেষের দিকে আমরা চলে আসছি, এটা কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে 4-5 দিন আমরা এরকম রাখবো, এরকম রাইখে দিব। এরকম রাখার পরে এই ঘাসের এই যে যত ঘাস আছে এরকম হয়ে যাবে সবই, যে দেখতেছেন এই যে এরকম পুরিগুলো ছাড়লে দেন তারপর আমরা সার এবং পানি দিয়ে দিব। তবে গতবার আমরা সার কম দিছিলাম দেখে ঘাস একটু কম হয়েছে আর কি, বাড়ছে কম, যে দেখেন যে মানে পুরোপুরি বাড়ে নাই তেমন একটা, সময় ঠিকই লাগছে, টাইম মতোই কাটতেছি কিন্তু তেমন একটা বাড়ে নাই। তো এবার ভাবছি যে ঘাসগুলারে পানি এবং সার, পানি তো ঠিক মতোই দেই কিন্তু সারটা কম হয়ে গেছিলো, সারটা এবার বাড়াই দেবো। এগুলারে নেওয়া শুরু করি এখন, কারণ আমার তো উঠাইতে হবে, সময় কম। এই শীতের দিনে এই কাম কার ভাল লাগে কন? তো আমি একটা কাজ করবো, আমি যেহেতু গামছা নিয়ে এসেছি, আমি ভিজে যাইতেছি, ভিজে গেলে ঠান্ডা লাগবে। গামছা নিয়ে এসেছি যেহেতু, গামছাটারে কাঁধের উপর দিয়ে নিই যাতে না ভিজি, এই সাইডে দিয়ে রাখি যাতে না ভিজি।
আলহামদুলিল্লাহ, আমার ঘাস মোটামুটি উঠানো শেষ। এখন আমি এগুলোর বাইন্ধে ফেলাবো। এই যে রশি আছে, একা একা কাজগুলো করা যদি একটু কষ্ট তো, কিন্তু বাইন্ধে ফেলেছি কমপ্লিট। এই হচ্ছে আমার কোট, মাফলার, কাঁচি। তো গামছাটারে আগে বিছাই নেই উপরে, নাহলে আমার এই জামা কাপড় ভিজে যাবে। ওকে, তো মূলত আমার কাজ শেষ। আমার ঘাসগুলো আমি নিয়ে যেতেছি এখন। এই যে আমার জামা কাপড়ের মধ্যে। এখন যদিও শীত লাগতেছে না, একটু গরম লাগতেছে আর কি। চারিদিকে অবস্থা দেখতেই পাচ্ছেন, একবারে পুরা মানে কুয়াশায় ঘিরে ধরতেছে। আস্তে আস্তে কুয়াশা কাটতেছে, যদিও 2টার দিকে একটু কাটবে, অ্যান্ড then আবার তারপরে শুরু হয়ে যাবে কুয়াশা। তো মূলত হচ্ছে আমি ক্ষেতের থেকে ঘাস নিয়ে ফার্মে চলে আসছি, কিন্তু বড় চ্যালেঞ্জের ব্যাপার হচ্ছে এখন এই মেশিন এই শীতের দিনে স্টার্ট দেওয়া যে এত কষ্ট তা কল্পনা অতীত। মানে ঘুরাইতে ঘুরাইতে ওর মানে তেল মোবিল সব গেছে জইমে একদম একদম। আমি আপনাদেরকে ট্রাই করে একটু দেখাই কতগুলো লাগে ওর স্টার্ট দিতে আমার। এমনি গরমের সিজন হলে তো মনে করেন যে আমি বসে স্টার্ট দিতে পারি, কিন্তু এখন দাঁড়ায়ও দেওয়া কষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে শুরু হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা, কতক্ষণ ঘোরানো লাগে তার কোনো ঠিক নেই। তবে যাদের বেশি ঠান্ডা লাগে, শীত লাগে, আমার কাছে আইসেন, এই মেশিন দুই গুল্লা দিবেন, মোটামুটি শীত শেষ, ওই দিনের জন্য শীত শেষ, আর শীত নাই। মেশিন উঠে যায় লাফ দিয়ে, স্টার্ট হয় না, জমে গেছে সব ভিতরে। বুঝছে না কেমনটা লাগে এখন? সবই ঠিক আছে, সমস্যা তো জমে গেছে সব।